আগের দিন রাতে দলীয় একটা কর্মসূচি কোন নেতার কি কি আছে এটা মিডিয়াকে দেন, তো সেখানে বিগত দুদিন ধরে আপনার কোনো কর্মসূচি দেখা যাচ্ছে না, মানে তাহলে কি কর্মসূচি নেই না উনি দিচ্ছেন না?
না, অফিসিয়াল কোনো কর্মসূচি নাই আমার। আমি মিডিয়া করছি, যেগুলো পলিটিক্যাল প্রোগ্রাম নয় এরকম প্রোগ্রামে যাচ্ছি। কালকেও সারাদিন বাইরে বাইরেই ছিলাম, তো দেখা সাক্ষাৎ সেজন্য আপাতত আমার কোনো এরকম পলিটিক্যাল কর্মসূচি নাই, থাকে না মাঝে মধ্যে, রেস্টও দরকার আছে কি না?
না, অনেকে বলছে নাকি ওটা নেই, ওটা ইন্টেনশনালি নাকি নেই।
না, নেই তো। আমি তো 5 দিন ঘুরে আসি, রেস্ট নিই এক দুদিন বাড়িতে। আপনাদের সঙ্গে কথা বলতে হবে কি না? সকাল থেকে মিডিয়া এ ও, তাদের সময় দেওয়া দরকার আছে। বহু লোক দেখা করার জন্য আসেন আমার বাড়িতে, তাদের সময় দিতে হয়, সেটা তার কর্মসূচির মধ্যে থাকে না।
তার মানে ওইটা নিয়ে আপনি খুব একটা ভাবিত নন?
না, আমি কোনোদিনই ভাবিতেছিলাম আমি 3 বছর ধরে কোন পলিটিক্যাল কর্মসূচিতে থাকি। আমি আমার কর্মসূচি তৈরি করি, সামাজিক প্রোগ্রামে যাই, ধার্মিক প্রোগ্রামে যাই, তো সব কর্মসূচি থাকবে, এরকম পাবলিক প্রোগ্রামেরই খালি কর্মসূচি থাকে, বাকি কিছু থাকে।
সৌমিত্র খাঁ বললেন ক্লোজ চ্যাপ্টার, নতুন করে আবার অশোক দিন্দা অনেক কিছু আপনার বিরুদ্ধে বলতে শুরু করলেন। ওদিকে এক একদিন এক একজন নেতাকে ওরা অ্যাপয়েন্ট করছে আপনার বিরুদ্ধে।
আপনি দেখে রাখুন কী হচ্ছে, এর আগেও বলেছে, আবার পায়ে হাত দিয়ে ক্ষমাও চেয়েছে। সেই জন্য যারা হঠাৎ বিজেপি তারা অনেক কিছুই বলবে, আর সবার উত্তর দেওয়ারও কোনো দরকার নেই।
করবো বড় বাজার।
হ্যাঁ, আপনার দীঘা দর্শন, মুখোমুখি সংঘাতে দুই বিধায়ক। অশোক দিন্দা বলছেন দলকে ডোবাতেই মমতার সঙ্গে সাক্ষাৎ আপনার, আর সুশান্ত বলছেন সাক্ষাতে দোষ কোথায়?
দেখুন, সবার বলার অধিকার আছে, এ পক্ষে বলে আমি কারো সমর্থন চাই না, আমি নিজের প্রিন্সিপাল অনুযায়ী কাজ করি। আপনারা জানেন, আগেও আপনারা তর্ক করতেন, বিরোধীরা আমার বিরোধিতা করতো, বুদ্ধিজীবীরা বলতো, ওখানে এখন বলে না। আমি দিল্লিতে যখন হাজার হাজার লোককে নিয়ে জয়েন করানো হয়েছিল না, কে হেলিকপ্টারে কে বিমানে, আমাকে ডাকা হতো আসুন জয়েন করান। আমি বলেছিলাম আমি বাংলায় রাজনীতি করি, এখানে পাঠান, এখানে জয়েন করান, এরাই রাজনীতি করবো, তাহলে আমি ভরসা করি না। আমি কোনোদিন যাইনি। দিল্লির লোক বলতে পারে যা কথা শোনে না, কিন্তু ওটা আমার কাজ না, আমি জানি আমার কী কাজ আছে। আমি কারো বাড়ির সামনে কোনো হাত জোর করে দাঁড়াইনি, দিল্লি গিয়ে কোনোদিন কাউকে পরিক্রমা করিনি, কারো অ্যাপয়েন্টমেন্ট চাইনি, কিন্তু পার্টি দাঁড় করিয়েছি। তার জন্য যারা আজকে বড় বড় কথা বলছেন বিভিন্ন পার্টি থেকে এসেছেন, যেন কে কি বললো, দিলীপ ঘোষের প্রিন্সিপাল পরিষ্কার আছে। আমি বললাম যে আমি যে সৌজন্য দেখিয়েছি মমতা ব্যানার্জির আহ্বানে গিয়ে, উনি তো দেখাতে পারেননি সেটা। উনি যদি রাম মন্দিরে যেতেন, সৌজন্য দেখাতেন, আজ যেটা মন্দির করতে হলো ওনাকে, আজকে রামনবমীর মিছিল করতে হচ্ছে টিএমসিতে, সেই তো করতে হলো, কেন যাননি উনি? উনি সৌজন্য দেখাননি, দিলীপ ঘোষ সৌজন্য দেখিয়ে।
দাদা, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে আপনার দীঘা দর্শন, জগন্নাথ দর্শন, তারপর থেকে এখনো পর্যন্ত আপনার সঙ্গে কেন্দ্রীয় কোনো বিজেপি নেতা তাদের কোনো কথাবার্তা হচ্ছে?
না না না,
দাদা।